আসসালামু আলাইকুম। বাংলায় আজকে আমরা যে মুভিটা এক্সপ্লেইন করব, মুভিটার নাম হচ্ছে A Serbian Film. এই মুভিটা এত পরিমাণে নিউডিটি রয়েছে, এত পরিমাণে ভায়োলেন্স রয়েছে, যার কারণে বিশ্বের বিভিন্ন দেশে মুভিটাকে ব্যান করতে বাধ্য হয়েছিল। এই মুভিটা 2010 সালে রিলিজ হয়েছিল এবং হরর মিস্ট্রি দেশের একটা মুভি, IMDb রেটিংয়ে 5 নিয়ে অবস্থান করছে। যাই হোক, মুভির মূল গল্পে আমরা চলে যাব। এই মুভিতে সবথেকে বেশি যে ক্যারেক্টারগুলো দেখবো আমরা, তার মধ্যে অন্যতম হচ্ছে মিলোস, তার স্ত্রী মারিয়া, তার ছেলে পিটার এবং ডিরেক্টর বুকমির। মুভির শুরুতেই দেখা যায় একটা বাচ্চা নাম পিটার, সে কম্পিউটারে পর্ন দেখছে। তখন এই বিষয়টি তার বাবা মা দেখে ফেলে। তার মা পিটারের বাবার সাথে ঝগড়া বাঁধিয়ে দেয় যে এতবার বলার পরেও পর্ন ভিডিওগুলো কেন সরিয়ে ফেলা হলো না। পিটারের বাবা কয়েকদিন আগেও পর্ন ইন্ডাস্ট্রির একদম বড় তারকা ছিল, একদম জনি সিন্স টাইপের। কিন্তু এখন তার হাতে কাজ না থাকার কারণে তাদের ফ্যামিলিতে অর্থনৈতিক সংকট দেখা দেয়, যার ফলে পিটারের বাবা কিছুটা নেশাগ্রস্ত হয়ে যায়। একদিন হঠাৎ পিটারের বাবা মিলোসের সাথে কাইলা নামে একজন দেখা করতে আসে। সে জানায় বুকমির নামে একজন বড় ডিরেক্টর একটা বিশাল প্রজেক্ট হাতে নিয়েছে এবং সে আরও জানায় সেই প্রজেক্টে মিলোসকে কাস্ট করতে চায়। মিলোস কাইলাকে জানায় যে সে ভেবে জানাবে। ওই দিন রাতে পিটার ঘুমাতে গিয়ে অদ্ভুত এক স্বপ্ন দেখে আর ওই ফিলিংসের কথা তার বাবা মাকে জানায়। তার বাবা মা শোনার পরে বলে যে বাবা, বড় হলে এই ফিলিংসের কারণ তুমি জানতে পারবে। তারপর রাতে মিলোস আর তার স্ত্রী মারিয়া ঘুমাতে গেলে মারিয়া আবদার করে মিলোসকে যে তারা আজকে সহবাস করতে চায়, কিন্তু মিলোস কিছুটা অনগ্রহ দেখায় শারীরিক সম্পর্ক করার ক্ষেত্রে। কিন্তু মারিয়ার জোরাজুরিতে সহবাস করতে বাধ্য হয় এবং আগের পর্ন ভিডিওতে যে ধরনের পারফরমেন্স সে করত সেইভাবে সে শারীরিক সম্পর্ক করে মারিয়ার সাথে এবং মারিয়ার অবস্থা খুবই খারাপ করে দেয় ওই দিন রাত্রে। পরের দিন মিলোস ডাইরেক্টর বুকমিরের সাথে দেখা করে এবং বুকমির একটা কন্ট্রাক্ট পেপার দেয় সাইন করার জন্য। কন্ট্রাক্ট পেপার পড়ার পর মিলোসের কিছুটা সন্দেহ হয়, যার কারণে পরে ভেবে চিনতে সাইন করবে বলে বাড়িতে চলে আসে এবং তার স্ত্রী মারিয়াকে জানায়। মারিয়া সাথে সাথেই রাজি হয়ে যায় টাকার লোভে, কারণ তাদের আর্থিক অবস্থা তেমন একটা ভালো ছিল না। পরে মিলোস বুকমিরের কাছে গিয়ে কন্ট্রাক্ট পেপার সাইন করে দেয় এবং বুকমির জানায় যে একটা গোপন সংস্থার জন্য এই ভিডিও বানাচ্ছে সে এবং এই ভিডিওতে একজন ভালো পারফর্মার প্রয়োজন ছিল বিদায় মিলোসকে তার পছন্দ হয়েছে। এরপর স্টেমিনা বাড়ানোর জন্য মিলোস এক্সারসাইজ শুরু করে দেয়। অন্যদিকে মিলোসের ভাই মার্কুস, সে একজন পুলিশ অফিসার, সে বাড়িতে আসে এবং তার ভাবিকে মনে প্রাণে খুব একটা পছন্দ করে ফেলে এবং তার সাথে মিলন করতে চায়, কিন্তু সে কোনোভাবেই রাজি হয় না, যার কারণে বাথরুমে গিয়ে মার্কুস মাস্টারবেশন করে। অন্যদিকে শুটিং করার জন্য মিলোসকে বুকমির একটা কটেজে নিয়ে আসে। সেখানে জ্যাকা নামের একটা ইয়ং মেয়ের সাথে দেখা হয়। তারপর শুটিংয়ের জন্য মিলোসকে একটা রুমে নিয়ে যাওয়া হয় এবং একজন নারী তাকে উত্তেজিত করার জন্য চেষ্টা করতে থাকে। অন্যদিকে মিলোসের নজর ওয়ালের দিকে চলে যায়। সেখানে দেখতে পায় জ্যাকার অনেক শর্ট ভিডিও, যেখানে সে আইসক্রিম খাচ্ছে, খেলাধুলা করছে। এসব দেখে মিলোসের কিছুটা সন্দেহ হয়।
পরে মিলোস তার ভাইকে ফোন করে জানায় যে বুকমিরের উপর যেন সে নজরদারি রাখে। পরের দিন আবার শুটিংয়ে যায়। একটা রুমে জ্যাকা বসে আছে এবং জ্যাকার সামনেই জ্যাকার মায়ের সাথে সহবাসের একটা ভিডিও শুট করতে হবে। কিন্তু জ্যাকার সামনে জ্যাকার মায়ের সাথে সহবাসের এই মিলনের শুটিং করতে চাচ্ছিল না মিলোস। তৎক্ষণাৎ একটা লোক এসে পিছন থেকে মিলোসকে জড়িয়ে ধরে এবং জ্যাকার মা তাকে উত্তেজিত করার জন্য চেষ্টা করতে থাকে, তাও আবার জ্যাকার সামনেই। এসব দেখে মিলোসের অনেক রাগ হয় এবং পিছনের লোকটাকে ঘুষি মেরে চলে যায় এখান থেকে। এইদিকে মিলোসের ভাই ইনভেস্টিগেশন করে জানতে পারে বুকমির একজন চাইল্ড সাইকোলজিস্ট ছিল, পরে সে ডাইরেক্টরের পেশা বেছে নেয়। এইসব শুনে বুকমিরকে মিলোস না করে দেয় যে সে আর এই কাজ করবে না। তখন বুকমির মিলোসকে বলে যে আমি পর্ন ইন্ডাস্ট্রিকে একটা অন্য জায়গায় নিয়ে যেতে চাই। তখন বুকমির মিলোসকে কিছু ভিডিও দেখায় যেগুলো তার ডাইরেক্ট করা। ভিডিওতে দেখা যায় একটা নিউবর্ন বেবিকে তার মায়ের সামনে ডাক্তার রেপ করছে এবং বাচ্চার মা হাসছে, নিউবর্ন বেবিটা যন্ত্রণায় চিল্লাচ্ছে। এসব দেখে মিলোস এক মুহূর্ত সেখানে থাকতে চায় না, সে গাড়ি চালিয়ে চলে যেতে থাকে। সেখানে একটা নার্স তার গাড়ি আটকিয়ে ফেলে এবং মিলোসের সাথে রোমান্স করতে চায়। তারপর চোখ খুলে দেখে সে তার ঘরের বিছানায় শুয়ে আছে এবং তার শরীরে রক্ত লাগানো আছে এবং তার মনে পড়ে যায় আগের রাতে ওভারডোজ ভায়াগ্রা খাওয়ানো হয়েছিল তাকে, যার কারণে শরীরে অনেক জোশ এসেছিল, তার মাথা ও ব্রেইন কোনোটাই ঠিকমতো কাজ করছিল না, যার কারণে বুকমিরের প্রতিটা নির্দেশ অক্ষরে অক্ষরে পালন করেছিল। তার আরও মনে পড়ে যায় যে বুকমিরের নির্দেশে জ্যাকার মার সাথে শারীরিক সম্পর্ক করার পর জ্যাকার মাকে খুন করে ফেলে। তারপর মিলোস বুকমিরের আস্তানায় চলে যায়। সেখানে কিছু ভিডিও ক্যাসেট দেখতে পায়। একটা ক্যাসেট দেখতে পায় সে দানবের মতো বাচ্চাদের রেপ করছে। আরেকটা ভিডিওতে দেখতে পায় সে জ্যাকা ও তার মায়ের মৃত্যুতে আনন্দ করছে। এরপর একে একে সব মনে পড়ে যায়। সাথে সাথে সেখান থেকে বের হয়ে যায় মিলোস এবং একটা টেলিফোন বুথে চলে যায় এবং তার ভাই মার্কুসকে ফোন করে সবকিছু জানায়। তৎক্ষণাৎ বুকমিরের টিম মিলোসকে ধরে নিয়ে যায় একটি ওয়্যার হাউসে। সেখানে আবার তাকে ওভারডোজ ভায়াগ্রা খাওয়ানো হয় এবং একটা বাচ্চা ও একটা লেডিকে যৌনতার জন্য রেডি করা হয়। বাচ্চাটাকে মিলোস রেপ করতে থাকে। ঠিক সেই সময় অন্য পাশে মাস্ক পরনে একটা লোক এসে লেডিটাকে রেপ করতে থাকে। রেপ শেষে লোকটার মাস্ক সরিয়ে মিলোস দেখতে পায় যে লোকটা তারই ভাই মার্কোস। আর যখন বাচ্চা ও লেডির শরীর থেকে কাপড় সরানো হয়, মিলোস দেখে বাচ্চাটা তারই বাচ্চা আর লেডিটা তারই স্ত্রী। এসব দেখে মিলোসের অনেক রাগ হয়। তারপর ওইখানে দাঁড়িয়ে থাকা এক লোকের কাছ থেকে গান কেড়ে নিয়ে সবাইকে মেরে ফেলে। মিলোস তারপর বাড়িতে চলে আসে। পরের দিন ওই জায়গায় মিলোস গিয়ে আত্মহত্যা করে এবং সিনেমাটি এখানেই শেষ।